সবাইকে আসসালামু আলাইকুম। হারিয়ে যাওয়া হাজার বছরের পুরনো দাদু নানুদের রেসিপিতে আজ আপনাদের রান্না করে দেখাবো বাইম মাছ বা বাইম মাছ। এভাবে রান্না করলে এতটাই মজা হয় যে খাবে সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই বাইম মাছ রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি মাছ নিয়ে নিয়েছি। বাইম মাছ যদি বড় হয় তাহলে উপরে চামড়াটা ফেলে দিতে হয়। এখানে আমি চামড়াটা ফেলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আজকে রান্না করার জন্য। চলে যাব রান্নায়। রান্না করার জন্য চুলায় একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 0.75 লিটার পানি, মানে 3 কাপ পানি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে তারপর আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে হাফ চা চামচ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিলিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখনই পানিটা ফুটে উঠবে তখন এর মাঝে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিব। বাইম মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে যেই মাছগুলো সাইজে একটু বড় হয় সেই মাছগুলো এভাবে রান্না করলে এর স্বাদ অনেক ভালো হয়। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি সেদ্ধ করে নেব 20 থেকে 25 মিনিটের মতো। মাছগুলোকে আমি প্রায় 25 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার মাছের টুকরাগুলো আমি উঠিয়ে নিব। মাছের টুকরোগুলো উঠিয়ে নেওয়ার পরে যে পানিটা থেকে যাবে এটা কিন্তু ফেলে দিবেন না, এই পানিটা রান্নায় ব্যবহার করব। আর কখন ব্যবহার করব সেটা রান্না করতে করতে আপনাদের আমি দেখিয়ে দিব। এই পানিটুকু একটা সাইডে রেখে আমি চলে যাব মূল রান্নায়। মাছ রান্নার জন্য চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিব 2 টুকরা দারচিনি। এই মাছ রান্নায় গরম মশলা ব্যবহার করলে এর স্বাদ অনেক ভালো আসে, তবে আপনি চাইলে বাদ দিতে পারেন। আমার দাদু এই রান্নায় গরম মশলা ব্যবহার করত। দারচিনি আর তেজপাতাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। শুধুমাত্র তেজপাতা দারচিনিটাই ব্যবহার করবেন, লবঙ্গ আর এলাচ ব্যবহার করবেন না। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি ঝালের জন্য। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার খুব ভালো করে আমি কষিয়ে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি প্রথমে মাছটা সেদ্ধর সময় হলুদ ব্যবহার করেছিলাম, সেজন্য এই পর্যায়ে হাফ চা চামচ দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ। ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ।
এই পর্যায়ে আমি কোনো লবণ ব্যবহার করব না। মাছটা সিদ্ধ সময় লবণ ব্যবহার করেছিলাম, ঝোলটা দেওয়ার পরে যদি মনে হয় লবণ লাগবে তখন লবণটা ব্যবহার করব। আমি মশলাটা একটু নেড়ে মিশিয়ে নিব। এবার আমি একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। এবার টমেটো সহ মশলাটাকে আমি সামান্য একটু কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এরকম তেলটা ভেসে আসবে তখন এখানে সেদ্ধ করা মাছগুলো দিয়ে দিব। এবার এই মাছগুলো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাছগুলোকে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। আমি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এই মাছগুলো খুব ভালো করে কষানো হবে তখন এর মাঝে আমি মাছটা সেদ্ধ করে যে পানিটা রেখে দিয়েছিলাম এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবারে ঝোলের সাথে মাছটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। ফিরে এলাম 12 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে আপনি তরকারির লবণটা চেক করে নেবেন। যদি মনে হয় লবণ লাগবে তাহলে লবণ দিয়ে স্বাদটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আপনি চাইলে এই পর্যায়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে তেজপাতা আর দারচিনিটা উঠিয়ে ফেলে দিব, কারণ এর ফ্লেভারটা চলে এসছে। আবার আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য জিরার ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। সামান্য কিছু ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে উঠিয়ে পরিবেশন করুন। খুবই মজার বাইম মাছ ভুনা। এখন যে ঝোলটা আছে এটা নামানোর পর আরেকটু কমে যাবে। এই তরকারিতে মাখা মাখা ঝোল ভালো লাগে, অনেক বেশি ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার বাইম মাছ ভুনা। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।